কিসের ভয়? কিসের ভয়? চোরেদেরকে কেউ ভয় করে নাকি? চোরেদেরকে কে কেউ ভয় করে? হ্যাঁ, আমার যদি ভয় হতো এই মহামান্য আদালতে দাঁড়িয়ে হাইকোর্টের একজন অ্যাডভোকেট হিসাবে চিফ মিনিস্টার যে বলেছিল হাইকোর্টকে তুলে দাও, হাইকোর্টকে মানে তির্যক তির্যক মন্তব্য বিচারপতিদের বিরুদ্ধে বলেছে, তার বিরুদ্ধে চিফ মিনিস্টারের বিরুদ্ধে আমি মামলা করতাম না। আজকে মুর্শিদাবাদে যে রামনবমীকে কেন্দ্র করে যে দাঙ্গা হয়েছিল সেটাকে নিয়ে মামলা করতাম না। তাই এই চোরেদেরকে কে ভয় করে? হ্যাঁ, চোরেদেরকে, যারা চোর হয়, ডাকাত হয়, তাদেরকে কোনো মানুষ ভয় পায় না। সিনা টান করকে বলেগা।